দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী ফুলবাড়ী উপজেলা। আমরা রয়েছে আজকে ফুলবাড়ী উপজেলা চিন্তামন পল্লী গ্রামে আমেনা এগ্রো ফার্মে।
চিন্তামন্দ্রা।
আর আমরা দেখছি এখানে বেশ কিছু আবারও কালেকশন করছে আতাউর ভাই। আমরা এই গরুগুলো নিয়ে কিছু কথা বলবো আতাউর ভাইয়ের সাথে। আতাউর ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। দর্শক মহোদয়কে আসসালামু আলাইকুম।
আচ্ছা, কেমন আছেন বলেন দেখেন।
আছি ভাই, খুব আল্লাহ রাখছে, ভালো রাখছে।
আচ্ছা, কি অবস্থা বলেন তো?
এই বড় প্যাকেজটা দিছিলেন, বিক্রি হয়ে গেছে।
ওটা বিক্রি হয়ে গেছে?
ওটা ওটা হয়নি, যায়নি এখনো।
হ্যাঁ
বায়না পঞ্চাশ হাজার টাকা দিছে, কালকে টাকা দিবে, তারপরে ওটা ঢাকা যাবে।
হ্যাঁ। আচ্ছা, কোথায় ওটা যাবে জানি? ঢাকা। তাহলে আজকে কয়টা কালেকশন?
আজকে আছে ষাটটা ছোট্ট
সাতটা। আচ্ছা, ছোট্ট একটা প্যাকেজ, মানে গরিবের প্যাকেজ আর কি।
প্যাকেজ। হ্যাঁ, গরিবের প্যাকেজ, গরিবের বড় লোকের সবারই প্যাকেজ।
আচ্ছা যাই হোক, আচ্ছা যাই হোক, এই যে সামনে একটা দেখছি সুন্দর একটা, এগুলো কি দাঁতালো আতর ভাই?
হ্যাঁ, না না না, দাঁতে নেই, না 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 না, দাঁতে নেই ভাই,
দাঁতে নেয় না এখনো? আচ্ছা, এটা হচ্ছে এক নাম্বার। আচ্ছা, নাভি কম্বল ঝুল অনেক সুন্দর, শিংগুলো অনেক সুন্দর, পা গুলো বেশ মোটা মোটা, একেবারে এক্সক্লুসিভ কালেকশন আতাউর ভাই। আচ্ছা, এক নাম্বারটা দেখলাম, দুই নাম্বারটা একটু দেখি আমরা। দুই নাম্বার, এই যে দুই নাম্বার,
একেবারে সেই মাল।
সেই মাল মার্কুলাস।
হ্যাঁ, মার্কালাস আর কি, দেখতে খুব সুন্দর, কালার ভালো, কালার ভালো,
আচ্ছা, দেখতে খুব সুন্দর, কালার ভালো। আচ্ছা, কালার ভালো, কোয়ালিটি, আচ্ছা কালার ভালো।
গরুগুলোর কালার ভালো।
আচ্ছা, এটা হচ্ছে দুই নাম্বার দেখলাম না?
দুই নম্বর,
আচ্ছা, তিন নাম্বারটায় চলে আসি আমরা।
দুই নম্বরটা এই পাশটা একটু দেখান।
আচ্ছা, এই পাশে দেখুক দর্শক, একটু দেখুক।
হ্যাঁ,
দুই নাম্বার দেখলাম আমরা, এবার তিন নাম্বার চলে আসি। তিন নাম্বার
এক্সক্লুসিভ,
এক্সক্লুসিভ,
আমি বলবো যে এক্সক্লুসিভ।
Exclusive collection.
হ্যাঁ, চামড়া গুলো মানে বেলুনের মতো আর কি।
আচ্ছা, একটারও দাঁত হয় না না?
না না না, এটা সব দাঁত আসে যাবে।
এটা দাঁত আসে যাবে, মানে পঁচিশে যাবে আর কি,
হ্যাঁ ইনশাল্লাহ পঁচিশে যাবে, হান্ড্রেড পার্সেন্ট পঁচিশে যাবে।
হান্ড্রেড পার্সেন্ট পঁচিশে যাবে। সুন্দর কালেকশন, তিন নাম্বার লটের তিন নাম্বার দেখলাম।
তিন নম্বর
এবার আসি হচ্ছে চার নাম্বারে, পাকড়া, নাভিটা অনেক বড়, সুন্দর সুন্দর কালেকশন আতাউর ভাইয়ের সংগ্রহ, এক্সক্লুসিভ।
পাকড়া, নাভিটা কত বড়।
এটা হচ্ছে চার নাম্বার দেখলাম না?
চার নম্বর পাকড়া, সুন্দর একটা বাচ্চা।
পাকড়া, সুন্দর একটা বাচ্চা। এই পাশে কানগুলা বেশ সুন্দর, এই যে সুন্দর কান, নাভিটাও বিশাল বিশাল আকৃতির নাভি, ও অমায়িক একটা গরু, সুন্দর। লটের হচ্ছে চার নাম্বার।
চার নম্বর, খাওয়া খুব ভালো, খুব সুন্দর।
আচ্ছা, খাওয়ার রুচি খুব সুন্দর। এটা হচ্ছে পাঁচ নাম্বার, বেশ সুন্দর পাঁচ নাম্বার, একেবারে কোয়ালিটি,
পাঁচ নম্বর কোয়ালিটি সম্পূর্ণ,
সম্পূর্ণ।
কোয়ালিটি বললাম না, কোয়ালিটি সম্পূর্ণ।
আচ্ছা, এটা হচ্ছে পাঁচ পাঁচ নাম্বার আমরা দেখলাম,
পাঁচ নাম্বার,
বেশ সুন্দর, নাভিটাই ভালো, বেশ সুন্দর, পাঁচ নাম্বার।
নাভিটাও ভালো।
আচ্ছা, আমরা ছয় নম্বরে আসি এবারে।
হ্যাঁ,
ছয় নাম্বার, ছয় নাম্বার বেশ সুন্দর, ছয় নাম্বার
নাভিটা কি এক হাতে নাভি, ডবল নাভি বলছে।
ডবল নাভি, এই যা ডবল নাভি, গরুর কালারও মাশাআল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ, খুব সুন্দর কালার এগুলো।
এটা হচ্ছে ছয় নাম্বার, ছয় নাম্বার আমরা দেখছিলাম। এই পাশে একটা দেখি সাত নাম্বার, আর এক মার্কুলাস, সাত নাম্বার কালেকশন, একেবারে সর্বশেষ আকর্ষণ সাত নাম্বার, সাত নাম্বার আমরা।
কিন্তু আর এক মার্ক ক্লাস বাচ্চাটা এক্সিলেন্ট, এক্সিলেন্ট বাচ্চা।
আচ্ছা, এক্সেলেন্ট বাচ্চা, বেশ সুন্দর কোয়ালিটি সম্পন্ন ষাঁড় গরু। আচ্ছা, এবার রিভিশন আরেকবার দেন। এটা হচ্ছে সাত নাম্বার, সাত ছয়
সাত নাম্বার, ছয়, পাঁচ, চার,
পাঁচ চার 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 তিন দুই,
আরে তিন, দুই, সর্বশেষ এক।
সর্বশেষ এক। এবার আমরা আতাউর ভাই এই যে সুন্দর সুন্দর গরু দেখলাম, এখন আমরা বাজেটে আসি। আসলে দর্শকদের উদ্দেশ্যে কত বাজেট রাখছেন আজকে?
আজকে দর্শকদের উদ্দেশ্যে আজানের সময় দেরি হয়ে যাচ্ছে, দেরি করব না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দর্শকদের উদ্দেশ্যে একদম চিপ রেট আজকে, একবারে চিপ রেট, একবারে ছিয়াত্তর হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
চিপ রেট, একবারে চিপ রেট, ছিয়াত্তর হাজার পাঁচশো টাকা। আচ্ছা, ছিয়াত্তর হাজার পাঁচশো টাকা, কোনো ডিসকাউন্ট?
যদি দুই এক হাজার কম বেশি হয় লটের উপরে, সেটা হলে হিসাব কিতাব আলাদা।
হ্যাঁ, আচ্ছা, চা খাওয়ার কিছু ব্যবস্থা রাখছেন?
হ্যাঁ আছে, ব্যবস্থা পানি আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, তাহলে কত বললেন আতর ভাই?
ছিয়াত্তর হাজার পাঁচশো।
ছিয়াত্তর হাজার পাঁচশো, একেবারে ফিক্সড।
যদি দর্শকদের বললাম তো একটু কম বেশি যদি হয় হবে, হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, একটু একটু কম বেশি হবে আর কি। আচ্ছা, তো এই যে দর্শকদের আসলে এত গরু সংগ্রহ কিভাবে করেন আমরা একটু জানতে চাচ্ছি আমরা।
শোনেন ভাই, আমি তো প্যাকেজ আমার ঘরে যেগুলো গরু ছিল প্রায় একচল্লিশটা, আল্লাহর রহমতে সব শেষ, সব শেষ, কম বেশি শেষ হয়ে গেছে, শেষ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব শেষ। হ্যাঁ, সব কম বেশি শেষ।
হ্যাঁ, সাত পিস আছে এখন, এই সাত পিস দিচ্ছে।
এর মাঝে সাত পিস আচ্ছা আচ্ছা,
এখন কালেকশনটা বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় করি, গ্রাম গ্রামেও করি, হাটেও করি, হাটেও ভালো হলে হাটেও করি, গ্রামেও করি, কোয়ারেন্টাইন করাই, ভ্যাকসিন দেই, দিয়ে তারপরে আমি গরু বিক্রি করি ভাই।
আর বিভিন্ন গ্রাম হাট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এইটা হলো আমার মূল উদ্দেশ্য, আর কিছু না।
আচ্ছা, এটা হচ্ছে মূল উদ্দেশ্য।
হ্যাঁ, দর্শকরা যা জনগণ যান মানে যে খামারে নিবে সে যেন আলো উপকৃত হয়, এটাই হলো আমার মূল উদ্দেশ্য।
আচ্ছা, হ্যাঁ, এটা হচ্ছে আপনার মূল উদ্দেশ্য।
মূল উদ্দেশ্য যে যেখান থেকে কিনুক না কেন, গরু দেখে শুনে বুঝে কিনবে, জাত কিনবে, মান কিনবে, কালার কিনবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
কুরবানিতে সে দশ টাকা বেঁচে খাইতে পারে।
আতাউর ভাইয়ের কালেকশন দেখছিলাম। আচ্ছা আতাউর ভাই, একটু আপনার ইয়া কন্ট্যাক্ট নাম্বারটা বলুন তো আমাদের।
Zero one seven double one zero five two four one six পাবে, হ্যাঁ ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে পাবে। ঠিক আছে, তো দর্শক ঠিক আছে।
ফোন নম্বর লাগে না।
আজকে। তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি দিনাজপুর কৃষিচিত্র ফলো করবেন।